প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Geo exclusive. যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য একটা গুরুত্বপূর্ণ পার্ট হলো জিওগ্রাফি। আর জিওগ্রাফি থেকে যে পোর্শানটা থেকে বেশি কোশ্চেন আসে সেটা হলো geography of india. আজকের এই ভিডিওতে জিওগ্রাফি অফ ইন্ডিয়ার কিছু কোশ্চেন এবং তার অ্যান্সার নিয়ে আলোচনা করব, যাতে করে কম্পিটিটিভ এক্সামের যে নলেজ সেটা ইনক্রিজ হয়। তো আর দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ভারতে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? দ্রুত কমেন্ট সেকশানে উত্তরটা দিয়ে ফেলো। সঠিক উত্তর 3 বার। দ্বিতীয় প্রশ্ন, ভারতের জাতীয় পশুর নাম কি? সঠিক উত্তর, ভারতের জাতীয় পশুর নাম বাঘ। 3 নম্বর প্রশ্ন, ভারতের মোট জেলার সংখ্যা কত? সঠিক উত্তর হলো ভারতের মোট জেলার সংখ্যা 739টি। 4 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলার নাম কি? এই উত্তরটা কমেন্টে খুব তাড়াতাড়ি দিয়ে ফেলো। সঠিক উত্তর হলো গুজরাটের কচ্ছ হলো ভারতের বৃহত্তম জেলা। নেক্সট কোশ্চেন, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? সবাই জানো, খুব কমন কোশ্চেন। ইম্ফল কোন রাজ্যের রাজধানী? ইম্ফল হলো মণিপুর রাজ্যের রাজধানী হলো ইম্ফল। নেক্সট কোশ্চেন, ভারত এবং পাকিস্তানের যে সীমানা রয়েছে তার নাম কি? এই কোশ্চেনটার উত্তর সবাই জানো, জেনে থাকলে দ্রুত কমেন্টে উত্তরটা দিয়ে ফেলো। উত্তর হলো র্যাডক্লিফ লাইন। ভারত এবং পাকিস্তানের সীমারেখার নাম হলো র্যাডক্লিফ লাইন। নেক্সট কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? খুব সহজ কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? সঠিক উত্তর হলো ভারতের দক্ষিণতম বিন্দুর নাম হলো ইন্দিরা পয়েন্ট। নেক্সট প্রশ্ন, এশিয়ার সর্ববৃহৎ দেশের নাম কি? সবাই জানো, যারা এশিয়াতে বসবাস করছো তারা প্রত্যেকেই জানো যে এশিয়ার সবথেকে বড় দেশের নাম কি। তো এখানে এশিয়ার সর্ববৃহৎ দেশের নাম হলো চায়না বা চীন। ভারতের কোন দুটি শহরে সর্বপ্রথম এসটিডি পরিষেবা চালু হয়?
ভারতের কোন দুটি শহরে সর্বপ্রথম এসটিডি পরিষেবা চালু হয়? সঠিক উত্তর হলো কানপুর এবং লখনৌ। নেক্সট এবং আজকে শেষ প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি নামে পরিচিত কোন শহর? সঠিক উত্তর হলো বেঙ্গালুরু হলো ভারতের সিলিকন ভ্যালি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হবে আবার কোনো একটি ভিডিও নিয়ে।